আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে আলোচনা করা হবে নামাজ সম্পর্কে, অর্থাৎ নামাজ শুরু থেকে শেষ পর্যন্ত নামাজ কত রেকাত, কয় ওয়াক্ত নামাজ পড়তে হবে, কোন নামাজের কি পদ্ধতি, কত রেকাত ফরজ, কত রেকাত সুন্নত, কোন জায়গায় কোন দোয়া পাঠ করতে হবে। আপনি নতুন বা পুরনো মুসল্লি কেন, আপনি যদি নামাজি হয়ে থাকেন অবশ্যই সেই জন্যই ভিডিওটি দেখছেন, তো আপনি থেকে শেষ পর্যন্ত দেখতে থাকলে নাটি সমস্ত আজকে খুঁটিয়ে খুঁটিয়ে বর্ণনা করা হবে, আপনি ধৈর্য ধরে এটি দেখতে থাকুন। তো চলুন আমরা আলোচনা করি সলাত বা নামাজ কাকে বলে। দিনে রাতে মোট পাঁচ ফরজ, ফজর, জোহর, আসর, মাগরিব ও ঈশা। ফজর ভোরের সলাত, সলাত মানে নামাজ, জোহর ও আসর দিনের সলাত, আর মাগরিব ও ঈশা রাত্রে সলাত। সুপ্রিয় দর্শক, তারপর সলাতের রাকাত বা নামাজের কত সংখ্যা বা কত রেকাত মোট কিভাবে পড়তে হবে, চলুন। ফজরের সলাত প্রথমে দুই রেকাত সুন্নত, তারপর দুই রেকাত ফরজ। জোহরের সলাত প্রথমে চার রেকাত সুন্নত, অতঃপর চার রেকাত ফরজ, পরে দুই রেকাত সুন্নত। আসরের সলাত চার রাকাত ফরজ, মাগরিবের সলাত তিন রাকাত ফরজ, দুই রেকাত সুন্নত। এশার সলাত চার রেকাত ফরজ, দুই রাকাত সুন্নত, এক রেকাত বা তিন রেকাত বা পাঁচ বা সাত রেকাত বেতর। দিনে রাতে ফরজ সলাত মোট সতেরো রেকাত, সুন্নত বারো রেকাত এবং বেতর সলাত এক বা তিন রেকাত। উজুর নিয়ম এবং পদ্ধতি। নামাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে উজু। উজু ঠিকভাবে যদি না করেন, যত সুন্দরভাবে যত নিয়ম পদ্ধতি মেনে আপনি নামাজ পড়েন না কেন, এক কিঞ্চিত পরিমাণ আপনার নামাজ কবুল হবে না। সর্বপ্রথম উজু, উজুকে সঠিকভাবে করতে হবে, তারপর ভাবা যাবে আপনার নামাজ হবে কি না হবে। উজু ব্যতীত সলাত হয় না, এই কথাটি রয়েছে মুসলিম শরীফে। উজুর প্রথমে বিসমিল্লাহ বলা জরুরি। বিসমিল্লাহ বলার পর দুই হাত কবজি পর্যন্ত ধৌতি ধৌত করতে হবে। এই ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, সেই জন্য উজুর নিয়ম অন্য একটি ভিডিওতে আমরা বলে রেখেছি। চলুন উজুর নিয়মগুলি এবং পদ্ধতিগুলি ভালোভাবে মেনে চলে আপনাকে উজুর শেষে এই দোয়াটি করতে হবে। উজুর শেষের দোয়া, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আপনার যদি এটি হচ্ছে উজুর দোয়া, উজুর নিয়মগুলি আপনাকে ভালোভাবে করতে হবে, তারপর এই দোয়াটি আপনাকে পাঠ করতে হবে। এ আরবি দোয়া আপনার জানা না থাকলে এখানে বাংলাতে উচ্চারণ দেওয়া রয়েছে, সুন্দর করে অর্থ দেওয়া রয়েছে। যাই হোক, আপনাকে এই দোয়াটি মুখস্থ করতে হবে এখানে আরবি কিংবা বাংলা উচ্চারণ দেখে। দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমরা বর্ণনা করব সেটা হচ্ছে উজু ভঙ্গের কারণসমূহ।
উজু করার পর উজু কি কারণে ভেঙে যায় সে কারণগুলি আমাদের জানা কিন্তু খুবই দরকার। উজু করার পর গভীরভাবে ঘুমিয়ে গেলে আপনার উজু ভেঙে যাবে বা উজু টুটে যাবে, এই কথাটি রয়েছে আবু দাউদ শরীফে। বায়ু নির্গত হলে, এই কথাটি রয়েছে তিরমিজি ও আবু দাউদ শরীফে। তিন নাম্বার, উজু ভঙ্গের কারণ হচ্ছে নেশার কারণে, উন্মাদ হলে ও অজ্ঞান হয়ে গেলে। ধরুন আপনি উজু করার পর বিড়ি খাচ্ছেন বা যে কোনো নেশাদ্রব্য আপনি পান করছেন, তাহলে কিন্তু আপনার উজু ভেঙে যাবে। এমনকি আপনি যদি খারাপ কথা বা নোংরা কথা ব্যবহার করেন তবুও আপনার উজু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। চার নাম্বার, জানাবাতের কারণে যাতে গোসল ফরজ হয় তেমন ঘটনাকে জানাবাত বলা হয়। অনুবাদক আবু দাউদ শরীফের একটি হাদিস। দর্শক মণ্ডলী, জানাবাত বলতে স্বামী স্ত্রী মিলনের পর যে গোসলটি করা হয়, যে গোসল যাতে গোসল ফরজ হয়, গোসল যদি আপনার ফরজ হয়ে যায় তাহলে আপনার উজু ভেঙে যাবে। পাঁচ নাম্বার, প্রস্রাব ও পায়খানা হলে, এ কথাটি রয়েছে বুখারী এবং মুসলিম শরীফে। সহবাস করলে, এটি সূরা নিসার তেতাল্লিশ নাম্বার একটি আয়াত। রক্তস্রাব হলে বা আপনার মাসিক হলে, এগুলি হচ্ছে উজু ভঙ্গের ভঙ্গের কারণ। দর্শক মণ্ডলী, আমাদের মধ্যে সবচেয়ে একটি বিলাসিতা চলে, সেটি হচ্ছে আজান সম্পর্কে। আজান একটি গুরুত্বপূর্ণ দাওয়াত, এটিকে সম্পূর্ণ দাওয়াত বলা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বেলালকে আদেশ দিয়েছিলেন যে আজানের বাক্যগুলি দুই দুইবার করে পাঠ করতে। যাই হোক, এখানে আমি সময় নষ্ট না করে এখানে আছে আজানের বাক্যগুলি আপনি কিভাবে পাঠ করবেন। যাই হোক, যদি আজান শুনেন তাহলে আপনি সঙ্গে সঙ্গে আজানের উত্তরগুলি দিবেন। আজানের উত্তর দেওয়ার সময় আল্লাহু আকবার বললে কি বলতে হয়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বললে কি বলতে হয়, হাইয়া আলাস সালাহ বললে শুনলে কি শুনবে মানে কি বলতে হয়, এবং আপনি যদি হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাস সালাহ কিংবা আসসালাতু খায়রুম মিনান নাওম শুনেন তাহলে কি বলতে হবে, এটি সংক্ষেপে একটু আলোচনা করি। দর্শক, আপনি আগেই বলেছি যে আপনি প্রথম নামাজে যদি হয়ে থাকেন তাহলে আপনাকে কিন্তু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে হবে। আসসালাতু খায়রুম মিনান নাওম এটি ফজরের নামাজে অবশ্যই এটা বলতে হবে। দর্শক মণ্ডলী, চলুন আজানের পরে যেসব দোয়া পাঠ করতে হবে সেসব দোয়াগুলি আজকের ভিডিওতে আলোচনা করি। আজানের পরের দোয়া, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন মুয়াজ্জিনের আজান শুনবে তখন তিনি যেমন যেমন বলবেন শ্রবণকারীকে তখন তেমন তেমন উত্তর দিতে হবে। যখন আজান শেষ হবে তখন আমার উপর দরুদ পড়তে হবে। যে ব্যক্তি একবার আমার উপর দরুদ পড়ে আল্লাহ তাআলা তার উপর দশ বার করুণা বর্ষণ করে। এই কথাটি রয়েছে মুসলিম শরীফে। তো চলুন আমরা দরুদটা পাঠ করি। এই দরুদ হচ্ছে আজানের পরের দোয়া। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। এটি আজানের পরের দোয়ার প্রথম দোয়া। আজানের পরে দ্বিতীয় দোয়া, আপনাকে আল্লাহুম্মা সাল্লি আলা পাঠ করতেই হবে, তারপর এই দোয়াটি পাঠ করতে হবে, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস-সালাতিল কায়িমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়া বা'আথহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতা। এই দোয়াটি আপনাকে পাঠ করতে হবে। দর্শক, আমরা নামাজ সম্পর্কে জানলাম, নামাজ কত রেকাত, কত ওয়াক্ত নামাজ পড়তে হবে এবং কত রেকাত কোন নামাজ ফরজ এবং সুন্নাত কত রেকাত সবই জানলাম। এবার আমাদের কাজ হচ্ছে মসজিদে প্রবেশ করা। নামাজের জন্য আমাকে মসজিদ যেতে হবে এবং মসজিদে সবচেয়ে বড় কাজ হচ্ছে মসজিদে গল্প করতে করতে না প্রবেশ করে আপনাকে এই দোয়ার মাধ্যমে প্রবেশ করতে হবে। সর্বপ্রথম মসজিদে আপনাকে ডান পা রাখতে হবে, তারপর ডান পা রাখার পর এই দোয়াটি কিন্তু আপনাকে পাঠ করতে হবে, আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিকা, আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিকা। এই দোয়াটি আপনাকে পাঠ করতে হবে। মসজিদ থেকে বের হওয়ার জন্য এই দোয়াটি পাঠ করতে হবে। আমাদের মধ্যে অনেকে, আমাদের সমাজ এতটাই খারাপ হয়ে গেছে যে মসজিদে যখন আমরা নামাজ পড়ি, মসজিদ থেকে বেরিয়ে বেরোনোর সময় আমরা দোয়া পাঠ না করে গল্প করতে করতে বেরিয়ে যাই। মসজিদ হতে বের হওয়ার সময় প্রথমে বাম পা বাহির করিতে হয়, অতঃপর এই দোয়া পড়িতে হয়, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা। দর্শক, এই জায়গাটি একটু আমাদেরকে বর্ণনা করতেই হবে, না হলে নামাজের সম্পূর্ণ বিষয় আপনি বুঝতে পারবেন না। সলাতের সুন্নতি পদ্ধতি কি বা নামাজের সুন্নতি পদ্ধতি কি? ফরজ সলাতের পূর্বে একামত পড়তে হবে। প্রত্যেক ফরজ সালাত যখন পড়বেন আপনাকে একামত দিতে হবে। একামতকে দ্বিতীয় আজান বলা হয়, তাই একামত আজানের মতোই হবে এবং এর জবাব আজানের মতোই হবে। তবে একামতের বিজোড় বিজোড় বলাও শুদ্ধ, তাই বলা যায় যে একামত জোড় বিজোড় উভয় আমলযোগ্য। এটি ফাতেহে ইসলামিয়া বইয়ের প্রথম খণ্ড দুশো উনপঞ্চাশ নম্বর পৃষ্ঠাতে রয়েছে। একামতের বিজোড় বিজোড় ভাবে দিলে হাইয়া আলাল ফালাহ বা কদ কামাতি সালাহ বলার পর এইটি আপনাকে পাঠ করতে হবে। অর্থাৎ কিভাবে আপনি একামত দেবেন সেটি বর্ণনা করা আছে অন্য একটি ভিডিওতে, আপনি দেখে নিতে পারেন। দর্শক মন্ডলী, একামতের পর সবচেয়ে আমাদেরকে বড় কাজ হচ্ছে যে আমাদের নিয়াত করতে হবে যে কোন নামাজ পড়ছে। নিয়াত ছাড়া কিন্তু আপনার নামাজ হবে না। যখন আমরা বুকে হাত বাঁধবো সে সময় এই দোয়াটি পাঠ করতে হবে। খুব ভালোভাবে শুনুন, যখন আমরা বুকে হাত বাঁধবো কারো আপনাকে এই দোয়াটি পাঠ করতে হবে, আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বাআদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিবি, আল্লাহুম্মা নাক্কানি মিনাল খাতায়া কামা ইউনাক্কা আবুল আবিয়াজু মিনাদ দানাসি আল্লাহুম্মা গসিল খাতায়ায়া বিল মাই ওয়াস সালজি ওয়াল বারাদি। দর্শক মণ্ডলী, আপনাকে এইসব দোয়া কারো কাছে শেখার কোনো প্রয়োজন নাই। আপনাকে এখানে সুন্দর করে উচ্চারণ করে দেওয়া হয়েছে, এখানে রেড লাইনে লেখা আছে, এটি হচ্ছে দোয়া। কারো কাছে আপনাকে জিজ্ঞেস করার কোনো প্রয়োজন পড়বে না। এই দোয়াটি এখানে সুন্দর করে দেওয়া রয়েছে। এটি যদি আপনার আরবিতে জানা না থাকে তাহলে আপনি স্ক্রিনশট করে রাখুন, এটি বাংলাতে দেওয়া আছে সেম এই দোয়াটি। এটি যখন আপনি বুকে হাত বাঁধবেন সেই সময় এই দোয়াটি পাঠ করতে হবে। এখানে অর্থ দেওয়া রয়েছে, অর্থ, বাংলা উচ্চারণ, আরবি উচ্চারণ সবই দেখে আপনি এই দোয়াটি মুখস্থ করে নিতে পারেন। কিংবা আল্লাহুম্মা বাঈদ বাইনে বুকে হাত বেঁধে ওই দোয়াটি আল্লাহুম্মা বাঈদ বাইনে না পড়েও এই ছোট্ট দোয়াটি যদি আপনি পড়েন তাহলে কিন্তু একই সওয়াব পাবেন বা আপনার নামাজ হয়ে যাবে। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা। দর্শক, এখানেও বাংলা উচ্চারণ দেওয়া রয়েছে। প্রত্যেকটি ভিডিওর প্রথমে দ্বিতীয় আর প্রথমে আরবি উচ্চারণ, তারপর বাংলা উচ্চারণ, তারপর অর্থ দেওয়া রয়েছে। তারপর যখন আপনি এটি শেষ করবেন সে সময় আপনাকে আউযু বিল্লাহি সামিউন আলিম মিনাশ শাইতানির রাজিম মিন হামজিহি ওয়া নাফখিহি ওয়া নাফসিহি বিসমিল্লাহির রহমানির রহিম, এতটা দোয়া না বলেও যদি বিসমিল্লাহির রহমানির রহিম বলেন তারপর আপনাকে সূরা ফাতিহা পড়তে হবে। আজকের ভিডিও যেহেতু দর্শক আজকের ভিডিও যেহেতু প্রথম থেকে শেষ পর্যন্ত সমস্ত নিয়ম পদ্ধতি বর্ণনা করা হচ্ছে, তাই সূরা ফাতিহাটাও আমি পড়ে দেখিয়ে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এই সূরা যখন আপনি সূরা ফাতিহা শেষ করবেন, পবিত্র কোরআনের দুশো একশো চোদ্দটি সূরা আছে, একশো চোদ্দটি সূরার মধ্যে সবচাইতে যে সূরাটি আপনার সহজ, আপনাকে সহজ মনে হয় সেই সূরাটি আপনাকে পাঠ করতে হবে সূরা ফাতিহার পরে। তো এখানে দেখুন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এটি আপনি পাঠ করে নিতে পারেন। এভাবে আরো অনেক সূরা দেওয়া রয়েছে। এখানে সূরাতুল ফালাক দেওয়া রয়েছে এবং সূরাতুল ইখলাস এই জায়গাতে দেওয়া রয়েছে। আপনি উচ্চারণগুলি যদি, যদি আরবিতে না জানেন তাহলে আপনি বাংলা দেখেও উচ্চারণ করে নিতে পারেন এবং আপনি ইউটিউব সার্চ করেও আমাদের এই ভিডিওতে সূরা দেওয়া রয়েছে ছোট্ট ছোট্ট কোরআনে নামাজ যিনারা নতুন নামাজি আছেন তিনাদের জন্য আপনি একে একে সমস্ত সূরাগুলি দেখতে পারেন। দর্শক মণ্ডলী, তারপর আপনাকে রুকুতে যেতে হবে। রুকু একটি নামাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। এই রুকুতে কিভাবে যাবেন চলুন আমরা পাঠ করে শোনাই আপনাদের। সূরা ফাতিহা ও অন্যান্য যে কোনো একটি সূরা বা সূরায়ে ক্রিয়াংশ কিরাত শেষ করে কাঁধ পর্যন্ত হাত তুলে আল্লাহু আকবার বলে রুকু করতে হবে। মাথা, কোমর ও পিঠ সোজা ও সমান রেখে সিজদা স্থানে দৃষ্টি নিবদ্ধ রেখে তাসবিহ পড়তে হবে। বুখারী এবং মুসলিম শরীফে এই কথাটি রয়েছে। দুই হাত দিয়ে দুই হাঁটু শক্তভাবে ধরতে হবে, এ কথাটি রয়েছে বুখারী শরীফ, আবু দাউদ শরীফ এবং মিশকাত শরীফে। সুপ্রিয় দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন রুকু করবে তখন তোমরা হাতের চেটো দুটোকে তোমার দুই হাঁটুর ওপর রাখবে, অতঃপর আঙ্গুলগুলো মাঝে ফাঁক রাখবে, অতঃপর স্থির থাকবে যতক্ষণ না প্রত্যেক অঙ্গ স্বস্থানে বসে না যায়। এ কথাটি রয়েছে ইবনে খুজাইমা। তারপর আপনাকে রুকুতে এই দোয়াটি পাঠ করতে হবে। আগের সমস্ত নিয়মগুলি যখন আপনার শেষ হবে তখন আপনাকে এই দোয়াটি পাঠ করতে হবে। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, এই দোয়াটি পাঠ করতে হবে তিনবার কিংবা একবার এই দোয়াটি সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, এই দোয়াটি পাঠ করতে হবে। তারপর আপনাকে রুকু থেকে উঠতে হবে। রুকু থেকে উঠে আপনার প্রথম সিজদার জন্য চলে যেতে হবে। রুকু থেকে উঠে আপনাকে এই দোয়াটি পাঠ করতে হবে। রুকু হতে দাঁড়াইবার দোয়া। রুকু হইতে উঠার সময় দুই হাত কাঁধ বরাবর উত্তোলন করে সোজা হয়ে দাঁড়াতে হবে। তারপর সামি আল্লাহু লিমান হামিদা এই দোয়াটি পাঠ করতে হবে। দর্শক মণ্ডলী, যখন আপনি সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা দাঁড়িয়ে যাবেন, রব্বানা লাকাল হামদা, রব্বানা লাকাল হামদা কিংবা রব্বানা লাকাল হামদু হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি, এই দোয়াটি আপনি পাঠ করতে পারেন। সুপ্রিয় দর্শক, সবচেয়ে নামাজের গুরুত্বপূর্ণ স্থান হচ্ছে সাজদা। এই সাজদা যার হবে না তার নামাজের কিঞ্চিত পরিমাণ হবে না। সাজদাতে একমাত্র আপনি সমস্ত মনের কথা কথাগুলি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি কিন্তু বলে দিতে পারেন। রুকু হতে সাজদা যাবার সময় প্রথমে দুই হাত মাটিতে রেখে তারপর হাঁটু রাখতে হবে। এই কথাটি রয়েছে আবু দাউদ শরীফে। সাজদা হতে নাক, কপাল এবং দুই হাত মাটিতে লেগে থাকবে। এই অবস্থায় পার্শ্ব দেশ হতে হাত দুটি পৃথক থাকবে। কথাটি রয়েছে বুখারী শরীফ। বুক, পেট এবং উভয় উরু মাটি হতে উঁচুতে থাকবে। এই কথাটি রয়েছে আবু দাউদ শরীফে। সাজদাতে সাতটি অঙ্গ মাটিতে থাকা আবশ্যক, যথা কপাল, দুই হাত, দুই হাঁটু এবং দুই পায়ের পাতা। এই কথাটি রয়েছে মুসলিম শরীফে। সাজদা এই প্রকরণ পদ্ধতি ও নিয়ম পুরুষ মহিলা সকলের জন্য, নারীদের জন্য সাজদার পৃথক নিয়মের কোনো প্রমাণ নেই। সুপ্রিয় দর্শক, যখন আপনি সাজদার নিয়মগুলি ভালোভাবে পালন করবেন তারপর সাজদাতে গিয়ে এই দোয়াটি পাঠ করতে হবে। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রব্বি রব্বিয়াল আ'লা, এই দোয়াটি তিনবার পাঠ করতে হবে কিংবা এই দোয়াটি একবার পাঠ করতে হবে। সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, এই দোয়াটি রুকুতে কিংবা সাজদাতে দুই জায়গাতেই চলবে। সুপ্রিয় দর্শক, এটি ছিল প্রথম সেজদার দোয়া। এবং প্রথম সেজদা থেকে যখন উঠবেন আপনাকে দুই সাজদার মাঝে একটি দোয়া রয়েছে, সেই দোয়াটি কি পাঠ করতে হবে। প্রথম সাজদা হতে মাথা তুলে বাম পা বিছিয়ে তার ওপর বসে ডান পা সোজা রাখতে হবে। ডান হাত ডান উরুর ওপর এবং বাম হাত বাম উরুর ওপর রাখতে হবে। হাতের অঙ্গুলিগুলি কিবলামুখী হাঁটুর নিকটবর্তী থাকে। কথাটি রয়েছে নাসাই শরীফে। অতঃপর এই দোয়া আপনাকে পাঠ করতে হবে। রব্বিগ ফিরলি রব্বিগ ফিরলি এই দোয়াটি পাঠ করতে হবে। দর্শক মন্ডলী, কিংবা আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি এই দোয়াটি পাঠ করতে পারেন। দর্শক মন্ডলী, এইভাবে দ্বিতীয় সেজদা ঠিক এভাবে করবেন। যখন আপনি চার রেখাত নামাজ পড়বেন, দু রেখাত নামাজে মাঝে যে বৈঠক বসে সেটাকে তাহিয়াত বলা হয় কিংবা তাশাহুদ বলা হয়। সেই সময়তে এই দোয়াটি আপনাকে পাঠ করতে হবে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দর্শক মণ্ডলী, এটি হচ্ছে তাহিয়াত। দুই রাকাত নামাজে আপনি প্রথমে চার রেখাত নামাজে দুই রেখাত পড়ার পর যে বৈঠক বসা হয় তাকে এই তাহিয়াত বলা হয় বা তাশাহুদ বলা হয়। কিংবা দুই রেখাত নামাজের পর যদি আপনি সালাম ফিরান তাহলে সালামের আগে এক নম্বর দোয়া ধরে রাখেন। দর্শক মণ্ডলী, সালাম ফিরার আগে দুই নম্বরের দোয়া দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। এখানে এই ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, সেজন্য আমি কিন্তু দুবার করে উচ্চারণ করছি না। এই দরুদ শরীফ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া। নামাজে এই দোয়াটি না পড়লে নামাজ আপনার হবে না। এখান থেকে এ পর্যন্ত আরবি দোয়া, এখানে বাংলাতে উচ্চারণ দেওয়া দেওয়া রয়েছে। আপনার আরবি জানা না থাকলে বা শুনতে যদি অসুবিধা হয়ে থাকে এখানে স্ক্রিনশট করেও আপনি এই দোয়াটি মুখস্থ করতে পারেন। এই দোয়াটির গুরুত্ব এবং অর্থ।